দিন দিন এত ভার আছেন আপনি?
ভাই বাড়ি আছে?
ভাই ওই যে আত্মিনীর গাড়ি দেখা যাচ্ছে, ও কই?
হ্যাঁ কিরে আছেন ওই জায়গায় জই মাফামাফি করতেছে, কাজ কি আর একটা ধরে ফেললো নাকি? কাজ তো মানে খানি কাগজ এনেছে। চল দে আদি সাইকেল থো।
হাত ছটাক 6 জমি আরে দিছে আর বাপে।
ভাই
ওরে কারণ পিকা ভাই নিতে চলি আইছে।
হ্যাঁ ভাই,
আপনারা একটু হরে কাম ধরেন, আই এই উকিল বাইরে আই যে কামটা দেখায়, স্যারের কামটা দেখায়।
উকিল কিরা? এই জায়গায় উকিল তো দেখতেছি না
এই গান মাইরেছে, সে বুড়ো মিস্ত্রি চলে আসে, কইলো সে বালি ফেলতি, আমি এসে এনে উকালতি করতেছি, সেই ভাবি সকালবেলা হাসি দেখে আর কিছু করতেও পারলাম না, এবার তো সব শেষ করবে না।
ভাই। উকিল কিরা?
ও ম্যান উকিলটা চিনেন না? এই তো উকিল।
এই লোক উকিল,
হ্যাঁ
ভাই কিছু বুঝলেন?
বুঝলাম তো। কিরে আতিন, তোরে কলাম টাকারে বাড়ি ফেলতে সকালে আসে, তুই বালি না ফেলে সে জায়গায় উকালতি করতেছ। তোর আগে পাঠালাম কি এত্তি যে বালিটা ফেলে বারোটা বাঁধি লেগে, তুই কি এত্তি আসিস রে? উকালতি করতে এসো।
ভাই আপনি কি এখন এতে তো উকিলে না।
ভাই আপনি কি করছেন? এ তো আমার মিস্ত্রি, এরে তাড়াতাড়ি পাঠাই দিলাম, তাকাড়ে বালি ফেলে তাড়াতাড়ি জানে কাজ রেটু ধরা যায়, আর এ এসে উকালতি করতেছে। ও কিসের উকিল? ও আমার মিস্ত্রি আর তিন বিদেশি মিস্ত্রি। ও
ছাড়েন, শরবত খান।
এই দিচ্ছে দিচ্ছে, ইকে উকিল না, ইকে রাজমিস্ত্রি। মরক জকরছত নি, মরক জকর ইচ্ছে, আরে শরবত লই চলে যায় চলে যায়, এটা রাজমিস্ত্রি কে।
না।
ও ভালো লাইন করেছে নাকি? এদিকে শরবত খাদানটা করতেছো।
সমিতির বুড়ো ভাব জেনেই যায় সেনেই বাবার ঠেলে শরবতটা খালি দিল না। গরমের সময় ভাবি কত সুন্দর যত্ন করে বানায় নিয়ে আইলো, তা হইলো না।
এসব কাহিনী বাদ দিয়ে বালি ফেলে, যা বালি ফেলকে, বালি ফেলে বালি মাখা কাজ আর দিতে হবে।
কারেন্ট পিক আপ ভাই, আরে শরবতের টিয়ে আই কিন্তু বেতন কাটি লই আমার কই দিয়ে I I চলি গেলাম।
বিপদের আমার শেষ নেই ভাই, বিপদের আমার শেষ নেই। এই বালি মাখা, বালি মাখা কাজে সাইডে আয়।
ওইটারে পাঠাইছে সকাল সকাল বালি ফেলতি, সেটা এসে উকালতি করতেছে, সে বালি আমারই ফেলতে হলো। কি রে? মুরগির ঘর দেখা যাচ্ছে, একবার এত ঘিরে আসি তারপর কাজ। কি রে ডিম টিম পাড়ি দি নাকি? আসার সময় দেখলাম 10-12টা মুরগি, তাহলে একটা ডিমও দেখতেছি না। এসব মুরগি বসে লাভ কি?
আর ওটাই বললাম বালি মাখাতি সে কোনে গেল? ও বিদ্যুৎ, বিদ্যুৎ,
আসতেছি আসতেছি, ওই দেখো আবার বুড়ো ফার্ম ডাকা শুরু করেছে। এ জ্বালা একটু আসছি নেই।
ওরে বন্ধু যখন বউলয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায়, ও বুকটা ফাইটা যায়।
আমার বাড়া মাতে সাইড এলে তুমি গান ধরেছো?
কিছু করলি নাকি?
না কিছু না।
এই নাও।
ও তো
এই যা, সর। হ্যাঁ কারেন্ট স্যার, ও কাজ থো, আগে একটু গল্প করিনি, মেলা দিন তোমার সাথে আসলাম।
হ্যাঁ কও।
বলছি এই কাজ কি তোমার করা?
না বাবু, কাজ আমি করিনি, গাছনি গেছি যে কাশেম, ওই পিলাসটা আমার নিয়া।
তোমার দেখলেও বিশ্বাস হয় না তুমি এত ভালো কাজ করতে পারো।
না তা বাবু ঠিক কথা। তা হয়েছে শুনলাম তুমি নাকি বিদেশে খুব নাম কামিয়েছো, এই দোকান খাটে শুনি।
হ্যাঁ তা বেশ চাচা, তা বেশ কামিয়েছি।
তা বিদেশে কি ঘর মার গাইতেছো?
আর ঘর তো কাকা মেলাই করেছি,
তা কোনটা করেছো ঘর একটু কদিন স্যার ভাইতে?
ওই যে দুবাই বুর্জ খলিফা আছে না, বুর্জ খলিফা, Burj Khalifa, Burj Khalifa.
কি খলিফা, কি খলিফা? ও।